ভাগওয়া লাভ ট্র্যাপ এক ঘৃণ্য আগ্রাসন, এক রক্তাক্ত নিরবতা।
ভাগওয়া এক ভিন্ন আগ্রাসন, এক রক্তাক্ত নীরবতা।
অথচ আমরা এখনো ঘুমিয়ে আছি, ঘুমিয়ে আছে আমাদের তরুণ প্রজন্ম।
অথচ আমরা এক।
তোমার চারপাশে আগুন জ্বলছে, আর তুমি চোখ বন্ধ করে ভাবছ আমার কিছু হবে না। কিন্তু শোনো, এই আগুন যখন তোমার বোনের চাদর ছিঁড়ে ফেলবে, তখন জেগে ওঠার সময় থাকবে না। দেশের প্রতিটি প্রান্তে আজ উগ্র হিন্দুত্ববাদী হায়নারা ভাগওয়া লাভ ট্র্যাপের ফাঁদ পেতে রেখেছে। তাদের লক্ষ্য একটাই, তোমার মুসলিম বোন। তাদের সরলতা, আবেগ, ভালোবাসাকে ব্যবহার করে তারা এক নোংরা স্বপ্ন পূরণে মেতে উঠেছে। প্রথমে প্রেমের নাটক, তারপর গোপনে ভিডিও, ব্ল্যাকমেইল, যৌন হয়রানি, আর এরপর ধর্ষণ, গণধর্ষণ, অতঃপর নির্মম খুন। আজ এ যেন তাদের নিত্যদিনের ঘৃণ্য খেলা। এক একটা মুসলিম বোন যেন তাদের শিকার তালিকায় আরেকটা নাম মাত্র। আর আমরা আমরা কেবল পত্রপত্রিকার নিউজগুলো দেখে দীর্ঘশ্বাস ফেলি, আহারে বলে চোখ ঘুরিয়ে নেই। কি ভয়ঙ্কর দুর্বল হয়ে গেছি আমরা। আমরা সেই জাতি যার এক বোনের চিঠিতেই মুহাম্মদ বিন কাসিম সমগ্র ভারত আক্রমণ করেছিলেন। আর আজ বোনেরা আজ আর্তনাদ করে মরছে, কিন্তু আমাদের কানে যেন সে আওয়াজ পৌঁছায় না। আমরা কবে জাগব? আর কত বোনের রক্তে ভিজে যাবে এই মাটি, তারপর তুমি বলবে এখন কিছু করা দরকার। ইয়া আল্লাহ, আমাদের হৃদয়কে জীবিত করে দাও। এই জাতির বুকের মধ্যে যে ঈমান ছিল, সে আগুনটা আবার জ্বালিয়ে দাও। ভাগওয়া হিন্দুত্ববাদীদের রক্তচক্ষু ভেঙে আমাদের মুসলিম বোনদের ইজ্জত ও নিরাপত্তা ফিরিয়ে আনুন। আজ নয়, এখনই সময়। জাগতে হবে হে তরুণ তোমায়, জেগে উঠো নতুন উদ্যমে।